মাত্র কয়েক ঘন্টা আগে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি আপনার ঈদ উপলক্ষে একটা বার্তা দিয়েছিলেন গতকালকে জাতির উদ্দেশ্যে যে পতন হওয়ায় মানুষের ঈদ আনন্দের সঙ্গে এবার এক ধরনের স্বস্তি যোগ হয়েছে দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশ নতুন ঈদ উদযাপন করছে ঠিক এর কয়েক ঘন্টা পরেই মানে স্টেটাসটা দেওয়ার আমার ধারণা যে ঘন্টা দুই তিনেক পর মাহফুজের ঈদ নষ্ট হয়ে গেছে তবে এই ঘটনাটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারাই ঘটনাটা করছে মাহফুজের ইচ্ছে কেন তার বাবার এমন মাইর মারছে মাস্টার মাইন্ড মাহফুজের বাবাকে ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে বয়স্ক মানুষ খুব বেশি চাপটা নিতে পারে নাই লক্ষ্মীপুরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আপনার লক্ষ্মীপুরের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান ওরফে বাচ্চু মোল্লার উপর গতকালকে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে রাত সাড়ে নটার দিকে উপজেলার নারায়ণপুরে তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে আপনার পুলিশের বক্তব্য গতকালকে বিকালে জেলা হাসান ছাত্রলীগের মঞ্জুর উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন শেখ হাসিনার সরকারের পতনের পর সে পলাতক ছিল সন্ধ্যার পর আপনার আহ মেহেদি হাসান মঞ্জুকে এলাকায় দেখতে পেয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা সাগর হোসেন শুক্কুর এবং দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায় তারাদের বক্তব্য যে মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান যে তোমরা এখানে কেন মারামারি হচ্ছে যত লোকাল পার্সন তো মাহফুজের বাবা বিষয়টা জানতে চাওয়ার পরে ক্ষিপ্ত হয়ে ছাত্র দল সরি স্বেচ্ছাসেবক দলের নেতা মানে বিএনপির নেতা সাগর হোসেন আপনার সাগর হোসেন শুক্কুর সহ কয়েকজন তথ্য তথ্য উপদেষ্টার বাবা মানে মাহফুজের বাবাকে মারধর শুরু করেন আর ইটপাটকেল কেল ছোড়েন এক পর্যায়ে প্রাপ্ত হয়ে তিনি আহত হন পরে লোকাল পিপল যারা আছেন স্থানীয় জনগণ এখানে একত্রিত হয়ে যায় ভিড় হয় এরপরে যখন বুঝতে পারে এটা ভাই হ্যাঁ এই মুহূর্তে মন্ত্রীর বাপি তো ধরা যায় তার উপরে মাস্টারমাইন্ড মন্ত্রী তো জনগণ পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আপনার চিকিৎসা করে হাতটা মোটামুটি ভাঙে গেছে মনে হয় প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এই ঘটনার জের ধরে এরপর আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাত সাড়ে এগারোটার দিকে বৈষম্য শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা করেছেন আর তার বাড়ির সামনে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিচার করছে মানে বিরাজ করছে অভিযুক্ত সাগর হোসেন শুক্কুর বড় ব্লুটুথ বয় মোবাইল ফোনে তাকে যোগাযোগ করার পরেও তাকে চেষ্টা করে পাওয়া যায়নি আর ওসি সাহেব বলছেন যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না মামলারও মানে প্রস্তুতি চলছে আর পুলিশ পরিস্থিতিকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে আমি বরাবরই বলি যে বিএনপি এর নেতাকর্মীরা এবং এন সিপির নেতাকর্মীরা তাদের মধ্যে যে মানে আভ্যন্তরীণ যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে এটা প্রকট আকার ধারণ করছে মাহফুজের বাবা যেই কাজটা করতে গেছে একজন মুরুব্বী হিসাবে এটা প্রত্যেকটা যারা মুরুব্বী হোক বা লোকালি আমাদের এই কাজগুলা আপনি বড়জোর একজন মানুষে একটা মামলা দিয়ে ফাঁসাই দিবেন মিথ্যা দেখেন আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন সে যদি অন্যায়কারী হয়ে থাকে অপরাধী হয়ে থাকে দেন আইন তার ব্যবস্থা আপনি না আপনি মব জাস্টিস মারাইতে যাবেন আজকে আপনি খেলাটা খেলতে পারবেন কিন্তু সময় তো ঘুরে আওয়ামী লীগের সময় ঘুরে গেছে না আপনি এখনো ক্ষমতায় আসছেন না ডক্টর ইউনুস পাঁচ বছর প্রধানমন্ত্রী থাকতে পারে অতি উৎসাহী যারা আছেন এরকম কপালে বড় শনি ডাইকে আনবেন মনে রেখে যারা এই ঘটনাটা করছে তাদেরকে গ্রেপ্তারের দাবি